এবারের আলোচ্য বিষয় হল হোমিওপ্যাথিক ঔষধের মেয়াদ কতদিন থাকে। সাধারণত মূল হোমিও ঔষধ যা তরল আকারে তৈরি করা হয়ে থাকে তার কোনো এক্সপায়ারি ডেট নাই, অর্থাৎ এগুলো কখনো নষ্ট হয় না। কেননা মূল হোমিও ঔষধটি ইথাইল অ্যালকোহল বা রেকটিফাইড স্পিরিটে তৈরি করা হয়ে থাকে, আর অ্যালকোহল বা স্পিরিট যেহেতু কখনো নষ্ট হয় না, সেহেতু মূল হোমিও ঔষধও কখনো নষ্ট হয় না। এগুলো আপনি কিয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কিন্তু মূল ঔষধটি যখন আপনি চিনির বড়িতে, পাউডারে বা পানিতে মিশিয়ে কিনে আনবেন, সেটি আপনি অনন্তকাল ব্যবহার করতে পারবেন না, কারণ সেগুলো কয়েক বছর পরেই নষ্ট হয়ে যায়। যেমন আপনি একটি ঔষধ চিনির বড়িতে কিনে আনলেন এবং পাঁচ বছর পরে দেখলেন সাদা চিনির বড়িগুলি হলুদ, লাল বা কালো হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওষুধগুলি ফেলে দেওয়া উচিত, কেননা এগুলো যে নষ্ট হয়ে গেছে তাতে কোনো সন্দেহ নাই।